আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Estyak Crockeries channel. তো আজকে কিছু কাঁচের আইটেম দেখাবো, জগ, গ্লাস সেট এবং নিত্য প্রয়োজনীয় সংসারের প্রত্যেকটা আইটেমই দেখাবো এবং সঠিক দাম বলবো। এগুলো চায়না ইউজিং ব্র্যান্ডের জগ, এগুলো মাত্র 600 টাকা পার পিস। এটা অনেক কয়েকটা ডিজাইন আছে। এখানে ট্রান্সপারেন্ট গ্লাস মগ দেখতে পাচ্ছেন, নাসির ব্র্যান্ডের মগও আছে। নাসির ব্র্যান্ডের মগ 150 টাকা, ইউজিং ব্র্যান্ডেরটা 250। তো এখানে ফ্লাওয়ার পট দেখতে পাচ্ছেন, বিভিন্ন রং বেরঙের ফ্লাওয়ার পট আছে। এগুলো কিছু কিছু ক্রিস্টালের আছে আর বেশিরভাগই কাচের। চা খাওয়ার মগ আছে কাচের, স্ট্যান্ডার্ড কোয়ালিটির মগ এগুলা কাচের। পাশাপাশি রাজকীয় বাটি সেট দেখতে পাচ্ছেন, এগুলো গ্লাসের তৈরি, উন্নত মানের গ্লাস, মেড ইন তুর্কি। আমি আগে আপনাদেরকে ভিডিওগুলো দেখালাম, তারপর বিস্তারিত আলোচনা করব, দাম সম্পর্কে বলবো ইনশাল্লাহ। তো ধৈর্য ধরে প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন, উপকৃত হবেন। এটা 7 পিসের বাটি সেট, পিএল করা আছে গোল্ডেন কালারের। এটা রেট 1000 টাকা। এটা ট্রান্সপারেন্ট গ্লাস, এটা মেড ইন তুর্কি, দাম মাত্র 250 টাকা পার পিস। একবারে নিখুঁত ট্রান্সপারেন্ট গ্লাস বলে এটাকে, এবং ওয়েটলেস, একদমই ওয়েট নাই। তা আসলে একটা সংসারে প্রয়োজনীয় অনেক কিছুই প্রয়োজন হয়, প্রয়োজনের আসলে তো শেষ নাই। তো এইগুলো বাটি দেখতে পাচ্ছেন, এগুলো ইউনিক 2024 সালের নিউ কালেকশন, নিউ মডেল এগুলা। এখানে তুর্কি, চায়না গ্লাস, থাইল্যান্ডের এগুলোই বেশি আছে। এগুলোর অনেক কয়েকটা ভেরিয়েন্ট আছে। তারপরে দেখতে পাচ্ছেন জগ গ্লাস সেট, অনেকেই জগ 6টা গ্লাস এগুলো সেটও নেন, মানে উন্নত মানের, এগুলো একদম উন্নত মানের। জগ গ্লাস সেটের দাম 2500 টাকা একটা জগ আর 6টা গ্লাস। এটার কয়েকটা কালার পাবেন বা মডেল পাবেন।
তো এগুলো নিয়ে আরও আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ওগুলো ভালোভাবে বিশ্লেষণ এবং দাম এবং কোয়ালিটি সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করা আছে। তো এখানে রং বেরঙের মগ দেখতে পাচ্ছেন, সিরামিকের মগ। এগুলো লেটেস্ট মডেল। এখানে ইউজিং ব্র্যান্ডের মগ আছে, তুর্কি আছে, দেশি আছে, চায়না, অলিলা, সব ব্র্যান্ডেরই আছে। তো স্পেসিফিকভাবে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তো আমি চেষ্টা করছি শর্টকাটে আপনাদেরকে বোঝানোর জন্যে। এখানে সিরামিকের কাপ সেট দেখতে পাচ্ছেন, এটার দাম 900 টাকা মাত্র। 6টা কাপ 6টা পিরিচ পাবেন। এটা আরিয়ান আরেকে টাইলসের ডিনার সেটের কাপ সেট এটা। এগুলো এক্সপোর্ট কোয়ালিটির মগ, ইমোজি মগ আছে, Akij সিরামিক্সের মগ আছে। তো এগুলো যে মগই নেন প্রত্যেকটার রেট 190 টাকা। এখানে দেখতে পাচ্ছেন এগুলা রং বেরঙের মগ আছে, এগুলোর দাম মাত্র 80 টাকা পার পিস। বিভিন্ন কালারের আছে, অ্যাভেলেবল আছে। এটা কিন্তু প্লাস্টিকের তৈরি না, এটা ক্রিস্টালের তৈরি, উন্নত মানের, পড়লে সহজে ভাঙবে না। তো পাশে দেখতে পাচ্ছেন মিনি গ্লাস আছে ড্রিঙ্কসের কাজে ইউজ করার জন্যে, মেহমানদারি করার জন্যে, একদম ইউনিক ডিজাইন। এটা রেট 600 টাকা, 6 পিস 600 টাকা। এটা অলিলা ব্র্যান্ডের, এটার দাম মাত্র 400 টাকা, 6 পিস। এটা আমাদের দেশীয় ব্র্যান্ডের অলিলা, আর আগেরটা তুর্কি। এটাও অলিলা ব্র্যান্ডের কাপ সেট, এটা রেট মাত্র 600 টাকা। এতে পাচ্ছেন 6টা কাপ 6টা পিরিচ। এটাকে মাইক মডেল বলে। এটার আর একটা মডেল আছে, সরি আর একটা মডেল বলতে আরও অনেক মডেল আছে। তো এই মগ Akij টেবুলার ব্র্যান্ডের মগ, এগুলো লেটেস্ট মডেলের মগ। এটা রেট 190 টাকা পার পিস। এটা অলিলা ব্র্যান্ডের, এটা রেটও 600 টাকা, 6টা কাপ 6টা পিরিচ। এটা চারকোনা মডেলের। তো পাশাপাশি আমার দোকানে ডিনার সেট আছে, শাইনপুকুর, মুন্নু সিরামিক্স, আরিয়ান আরকে টাইলসের আরিয়ান, শাইনপুকুর ইত্যাদি। কাটলারি সেটও পাবেন।
এগুলো cutlery set life time guarantee, জং পড়লে ফেরত, কখনোই জং পড়বে না এগুলা, লাইফ টাইম গ্যারান্টি। তো বাটি সেট আরও অন্যান্য অনেক কোয়ালিটির বাটি সেট আছে। তো এগুলো সম্পূর্ণ ভিডিও তৈরি করতে গেলে অনেক লং হয়ে যাবে। এগুলো গবলেট দেখতে পাচ্ছেন, এগুলো মেড ইন তুর্কি, দাম 1150 টাকা 6 পিসের দাম বর্তমান। অনেক রেট বাড়ছে আগের তুলনায়। তবে আপনার এটা নাসির ব্র্যান্ডের 12 পিস কাপ সেট, এটার মডেল N134N। 12 piece বলতে এটাতে থাকছে, আপনাকে আনবক্সিং করে দেখাচ্ছি, এটাতে থাকবে 6টা পিস পাবেন এই মাপের। ব্র্যান্ডের নাম Akij ব্র্যান্ড। আর পাবেন 6টা কাপ, এটা রেটও 600 টাকা। 6টা কাপ 6টা পিস পাবেন, মোট 12 পিস সেট, এটার দাম 600 টাকা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অর্ডার করতে পারেন। আমি বাংলাদেশের সব প্রান্তে মাল দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। তো যদি আপনাদের কোনো পণ্য প্রয়োজন হয় বা প্রয়োজন মনে করেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমি যথাযথ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং এটুকু বলতে পারি, আপনাদেরকে ঠকাবো না, আমি সঠিক দাম নেব। যারা আমার ইউটিউব থেকে ভিডিও দেখে আমাকে কল দেবে, তো তাদের জন্য অবশ্যই 10% ছাড় থাকবে আমাদের শপের থেকে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আইটেমের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।